শাকিব খানের দরদকে নিয়ে যে একটা ভুলভাল ইনফরমেশনস সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে বা ইউটিউবে বা ফেসবুকে আমি অনেকবার দেখেছি, এবং ইভেন বিভিন্ন পপুলার ফেসবুক পেজ তারাও কিন্তু এই বিষয়টাকে নিয়ে কথা বলেছে যে দরদ দরদের সার্টিফিকেশন হয়ে গেছে, দরদ হচ্ছে এ সার্টিফিকেট পেয়েছে, বেগেরা বেগেরা, মানে বিভিন্ন এই সমস্ত ইনফরমেশনস মানে ভুলভাল তথ্য কিন্তু এক্স্যাক্টলি ছড়াচ্ছে দরদকে নিয়ে, যেটা সত্যি বলতে হওয়া উচিত হয়নি বা হওয়া উচিত নয় আমি এক্স্যাক্টলি বলবো। তো সেই বিষয়টাকে নিয়ে অনন্য মামুন ভাই কিন্তু গতকাল রাতে একটা পোস্ট করে তার অফিসিয়াল ফেসবুক পেজে, এবং তিনি সেখানে যা লেখেন তার যে গোটা জিস্ট বা বক্তব্য সেটা হচ্ছে কি এইটা যে দরদ নিয়ে কোনো ভুলভাল তথ্য শেয়ার করবেন না। দরদ বাংলাদেশের সার্টিফিকেশন বোর্ডে জমা আছে, এখনও কেউই মানে সার্টিফিকেশন বোর্ডের সদস্যরা যারা ওইখানে রয়েছেন মানে তারা এখনও অবধি দরদ দেখেননি। ইভেন এটাও তিনি ইনফরমেশন দিয়েছেন যে আমাদের ইন্ডিয়াতে, ভারতে দরদ কিন্তু ইউএ সার্টিফিকেট পেয়েছে। তো এটা একটা সুপার সুপার এক্সক্লুসিভ একটা আপডেট, এবং I think এখনও অবধি তোমাদেরকে কেউ এই আপডেটটা শেয়ার করেনি। এই আপডেটটা শুনে এটুকু জাস্ট বলতে পারি, ইন্ডিয়াতে দরদের মুক্তি নিয়ে হয়তো কোনো রকম সমস্যা নেই, বাট আলটিমেটলি দরদ তো একটা বাংলাদেশের প্রজেক্ট যেখানে বলিউড, আমাদের টলিউড কাজ করেছে। তো আলটিমেটলি বাংলাদেশে সার্টিফিকেশন হওয়াটা কিন্তু দরকার, যেটা এখনও অবধি কিন্তু আন্ডার প্রসেস রয়েছে। সার্টিফিকেশন বোর্ডে দরদ জমা পড়েছে এবং সেখানে সার্টিফিকেশন বোর্ডের যে মেম্বাররা তারা দরদকে দেখবেন এবং তারপরে জাস্টিফাই করবেন যে দরদ কী সার্টিফিকেট পাবে, এ নাকি ইউএ, সেটা আমরা অবশ্যই জানতে পারবো। মামুন ভাই নিশ্চয়ই আমাদের সঙ্গে শেয়ার করবেন। বাট এই যে ভুলভাল ইনফরমেশনসগুলো ছড়াচ্ছে এগুলো সত্যি বলতে হওয়াটা উচিত নয়, যেটা হচ্ছে শাকিব খান বলে তো কথা, এবং তাকে নিয়ে ভুলভাল ইনফরমেশনস, ভুলভাল নিউজ ছড়িয়ে অনেকে ভিউজ কামানোর কিন্তু চেষ্টা করছে, যেটা বেসিক্যালি হয়ে থাকে। তো এক্ষেত্রেও কিন্তু হচ্ছে, সেই জন্য কিন্তু মামুন ভাই একটা ক্ল্যারিফিকেশন দিয়ে দিয়েছেন যে দরদকে নিয়ে এই রকম ভুলভাল ইনফরমেশনস না ছড়ানোই কিন্তু ভালো। এটা আমারও বলতে গেলে ব্যক্তিগত মতামত। তো দরদ এখনও বাংলাদেশে সার্টিফিকেশন হয়নি, ইন্ডিয়াতে সার্টিফিকেশন হয়েছে এবং ইউএ সার্টিফিকেট কিন্তু পেয়েছে। এইটুকুই ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।